এগুলা নাকি চীনা হাঁস, দেশি হাঁস না। কত সুন্দর। এই যে আমি আজকে সার্থক, জবা ফুলগুলো ফুটে গেছে। আর এই যে বারো মাসি গাঁদা ফুল, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই যে
এদিকে আবার কয়দিন বৃষ্টি হতে ঘরের দুয়ারের অবস্থা নাই। সেটা হচ্ছে এই যে এখান থেকে টিপ টিপ করে পানি পড়ে, তো উপর থেকে যে এর উপর থেকে পানি পড়ে, তাতে এই যে দুয়ারটা একদম মানে নষ্ট হয়ে গেছে। এটা কি সিমেন্ট আনতে হবে, সিমেন্ট দিয়ে মাটি দিয়ে লেপে নিতে হবে, তাহলে আর নষ্ট হবে না। এ পাশে আদা গাছগুলো ভালো হয়েছে, যাই হোক। আর হচ্ছে গোলাপ ফুল ফুটছিল, গোলাপের গাছটা বেশি একটা ভালো না, এ ফুল কয়দিন ধরে ফুটে, মানে দুই দিনও থাকে না, নষ্ট হয়ে যায়, পরে পড়ে যায়, ঝরে যায়।
নাচো, আমার বাবা নাচে,
আর যদি বিড়াল দেখে, জন্টু যদি দেখে, জন্টু তো রাখেই না, তাইলে জন্টু একদম নাজেহাল অবস্থা করে দেয়। আমাদের ওই যে পাশে হচ্ছে চাল কুমড়া ধরছে, রাইয়ান আবার ওর বাবার সাথে গল্প করতেছে কি সুন্দর করে,
হুম, আব্বু রে, আব্বু,
মানে ও হচ্ছে গল্প পটু,
আব্বু রে,
গল্পের দিক দিয়ে ফার্স্ট।
আব্বু,
অনেক দিন পর এই গাছটায় জবা ফুল ফুটে গেছে। এটা কেন বললাম, যখন এই গাছটা নিয়ে গাছছে তখনই দুইটা মনে হয় ফুল ছিল, এরপরে আর ফুল ধরে নাই। এই যে এখানে আবার মুকুল আসছে ফুলের, এটা আর এটা তো ফুল ধরছেই। গাছটা আবার সুন্দর দেখা যাইতেছে। সবচেয়ে আমার কাছে এই গাছটা অনেক ভালো লাগে, তার কারণ এটা হচ্ছে প্রতিদিনই ফুল থাকে, এদিক দিয়ে ঝরে যায়, এদিক দিয়ে ধরে, এদিক দিয়ে ঝরে যায়। এটা হচ্ছে বারো মাসই মনে হয়, অনেক সুন্দর লাগে। আর বাড়ির ভিতরে গাছ, ফুল গাছ থাকলে বেশি ভালো লাগে, আর বিশেষ করে যদি বড় বড় গাছ থাকে, এগুলা ছায়া দেয়। বাড়ির ভিতরে যদি গাছ না থাকে, থাকা খুবই কষ্ট হয়ে যায় এই গরমের মধ্যে। প্রচণ্ড পরিমাণে গরম আমাদের বাড়িটা, যে চতুর্পাশে ঘেরানো, কোনো দিক থেকে বাতাস আসার মতো ক্ষমতা নাই। আমি মাঝে মাঝে বলি যে এদিক দিয়ে জ্বালানা কাটি, এদিক দিয়ে জ্বালানা কাটলে মনে হয় বাতাস আসবে, তাই না? আবার ভাবি মুরগিগুলো থাকবে কেমনে, মুরগিগুলো ঘরে তো কোনো জ্বালানা নাই, ওরা তো শুধু রাতটাই থাকে, ওদের বেশি মনে হয় গরম লাগে না। তা যখন বেশি মুরগি হয়ে যাবে তখন থাকতে খুব কষ্ট হয়ে যাবে। শশা নিয়ে এসে শশাগুলো ঠান্ডার জন্য খাইতে পারি না, বলি যে একটু কম কম করে নিয়ে আসো, তো এটি ভাত খাওয়ার সময় কেটে দিলে মনে হয় খাইতে পারবো।
খাবা খাবা, তোর খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে, হ্যাঁ
রাইয়ানের ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে, এই জন্য আর কি খাইতে পারি না।
আপনার খিদে লাগছে?
আর এদিকে তো কাঁচা কলা একদম পাইকে গেছে, এগুলো খাওয়া লাগবে। তো চাল কুমড়া আছে, চাল কুমড়া দেখি রান্না করতে পারি।
হ্যাঁ নাজমেন, নাজমেন, হ্যাঁ বাবাটা খিদে লাগছে রে।
হ্যাঁ, চাল কুমড়া সম্ভবত আমি
না না, আসবে আসবে, হ্যাঁ নাজমিন,
আল্লাহ, চাল কুমড়াটা কই রাখছি? চাল কুমড়া কই?
এই যে এই আর নিচে।
ও ইয়ার নিচে।
হ্যাঁ হ্যাঁ, কি দাও না।
না, এগুলা খাবে না। এখানে ডিম আছে, আজকে হচ্ছে ডিম দিয়া চাল কুমড়া দিয়া মশলা দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। বাইরে যে পরিমাণে রোদ, খুবই রোদ। এদিকে তো রায়ানের কাপড়গুলো ধুয়ে আমি শুকাইতে দিছি। এটি হচ্ছে রায়ানের বাবার গেঞ্জিগুলো ধুয়ে দিছি, উল্টাই দিই একটু। এই যে রায়ানের গুলো শুকাই গেছে, কিন্তু পড়ে গেছে, ওরগুলো উঠাই নিয়ে যাই। কি রোদ দেখা যায়, খুবই রোদ। রায়ানের বাবার জ্বর আসছিল কালকে, এটা দিয়ে পট্টি দিছিলাম, মানে ভিজাইয়া কপালে আর কি লাগাই রাখছিলাম। এত রোদ, বাইরে বাইরে হইতেই ভয় ভয় লাগে, খুব ভয় লাগে। আর ওই যে ও পাশে বাচ্চারা নিচে সবাই বসে আছে ওদিকে, কারণ ওইখানে একটু ঠান্ডা। আমাদের এখানেও ঠান্ডা আছে, কিন্তু এখন কাজ করতে হইতেছে, রান্না করা লাগবে, দুপুর হয়ে যাইতেছে, খাইতে হবে। এই কাঁচামরিচগুলো কি সুন্দর দেখা যাইতেছে, একদম ফ্রেশ। এগুলো আমাদের বাড়ির পাশে ওই যে মামি শাশুড়ির কাছ থেকে নিয়ে আসা হয়েছে। ওনাদের কাছে মরিচগুলো অনেক ভালো। আমাদেরগুলো তো শেষ হয়ে গেছে, গাছ একদম উঠাই নিয়ে আসছে, আমাদের মরিচ শেষ। এখন এগুলো কিনে খাইতে হবে। এগুলো নিয়ে যাই, নিয়ে যেয়ে কাটা বাছা শুরু করে দিই, দিয়ে রান্নাটা শুরু করি। আজকে হচ্ছে রান্না করব চাল কুমড়া। এই যে চাল কুমড়া, চাল কুমড়াটা অনেকদিন আগে নিয়ে আসছিল। আজকে হচ্ছে এটা মশলা দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। কোনোদিনও খাইনি মশলা দিয়ে, মশলা দিয়ে চাল কুমড়া দিয়ে খাওয়া হয় নাই। খাইছিলাম গরু মাংস দিয়ে কিংবা মুরগির মাংস দিয়ে মনে হয় খাইছিলাম, কিন্তু খালি মশলা দিয়ে যে রান্না করে খাওয়া, এটা খাওয়া হয় নাই। আজকে হচ্ছে রায়ানের বাবা বলতেছে যে মশলা দিয়ে চাল কুমড়াটা রান্না করো, কারণ এটা খাইতে বেশি মজা লাগে। একটু মশলা দিয়ে আজকে রান্না করে খায়া দেখি কেমন লাগে। তো আমি ভাবলাম এর সাথে একটু ডিম ভাজি করে দিলে আরও বেশি হয়তো মজা লাগতে পারে। তো বলতেছে আচ্ছা ওইভাবেই রান্না করো, যেভাবে রান্না তুমি করতেছিলে অমনি রান্না করো। তো এটা হচ্ছে আমি কাটি, কাটা বাছা করে ধুয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে রান্নাটা শুরু করি।
এগুলো গ্রামে থাকি তো কাঁচা সবজি ভালোই পাওয়া যায়, আর এগুলা খাইতেও বেশি ভালো লাগে, অনেকই মজা লাগে এগুলা। ভাত হয়ে গেছে, ভাত নামাই নিলাম। আর ওপাশে পানি বসাই দিছি গরমে। আর এখন হচ্ছে যে তিনটা ডিম দিয়ে দিব সিদ্ধ করার জন্য। ডিম তিনটা সিদ্ধ করে নিয়ে একটু নুন দিয়ে দিই, নুন দিলে আর কি ভালো সিদ্ধ হয়। এপাশে ডিম সিদ্ধ হোক, আর ও পাশে হচ্ছে আমি চাল কুমড়োটা কেটে নিই। চুলাটা মুছছি তো অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে আমি বটি নিয়ে নিছি চালুন, এটাকে আমরা চালুন বলি, আপনারা কি কে কি বলেন জানি না, একটু বলবেন কমেন্টে। আমরা চালুন বলি, কেউ কেউ হচ্ছে ঝাঁকা বলে, তারপরে ডালা বলে, কিন্তু এটাকে আমরা চালুন বলি, বাঁশের তো এটাকে চালুন বলি। আগে দেখতাম মা মুড়ি ভাজতো, এই যে এই চালুনে করে মুড়ি যখন ভাজা শেষ হইতো তখন হচ্ছে এর উপরে মুড়িটা উঠাই নিয়ে এমনি চালতো, তাহলে এই যে ফুটাগুলো আছে না, ফুটা দিয়ে বালাগুলো বের হয়ে যাইতো। এই জন্য এটাকে বলা হয় চালুন, আমরা চালুন বলি, এর মানে বলে দিলাম আমি। এখন হচ্ছে আমি কুমড়াটা কেটে নিই। ডিম দিয়ে কোনোদিনও খাওয়া হয় নাই, আজকে রান্না করে খাইয়া দেখি কেমন লাগে। কুমড়াটা কিন্তু জ্বালা, জ্বালা বলতে কচি, আমরা কই জ্বালা, অনেকে আবার বুঝবো না যে জ্বালা আবার কাক কয়, তাই না? হুম, জ্বালা কাক কয় রাইয়ান? রাইয়ান সব বলে দিতে পারবো। হুম, ওদিকে কুমড়া কাটলাম, আর এই পাশে ডিম সিদ্ধ হয়ে একদম ফেটে গেছে। ঠান্ডা পানিতে দিই, দিয়ে এখন সিলাই নিই। নুন দিছি, কি সুন্দর সিদ্ধ হয়েছে। সব কিছু রেডি করছি। এবার হচ্ছে ডিমটাকে ভেজে নিই, নিয়ে তারপরে কুমড়াতে পানি করবো। সরিষার তেল দিয়ে দিই, একটু নুন দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এবার ডিম দিয়ে দিই। তিনজন মানুষ তিনটা ডিম। এটি ব্রয়লারের ডিম, আমার দেশি মুরগির ডিম শেষ হয়ে গেছে তো এখন ব্রয়লারের ডিম খাওয়া শুরু হয়েছে। আবার দেশি এসে ডিমের খুঁজে নেওয়া লাগবে।
আপনাদের ভাইয়া তো আবার হচ্ছে ভাজা ডিম খাওয়া নিষেধ, সবারই ভাজা ডিম খাওয়া নিষেধ, কারণ ওর হচ্ছে বেশি নিষেধ। ওর হচ্ছে প্রেশার একদমই ডাউন, প্রেশার নাই বলতে কিছুই নাই প্রেশারে। কালকে এমনি ডাক্তারের কাছে মানে গেছিল হচ্ছে লালমনিরহাটে, আসার পথে নাকি রাস্তায় পড়ে গেছে। ওখানে ওখান থেকে ডাক্তারের কাছে যায় দেখে প্রেশার একদম লো। এই জন্য আর কি ভাজা পড়া একদম খাওয়া নিষেধ, ডিম তো ভাজা আরো খাওয়াই যাবে না। আমার কাছে মনে হয় এই ডিমটা এমনি সিদ্ধ করে খাওয়াই ভালো ছিল। জলপাইয়ের মতো হয়েছে ডিমগুলো, জলপাই সিদ্ধ করলে যেমন হয় না ওইরকম হয়েছে। এবার এই তেলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এবার এই কুমড়া দিয়ে দিই। কুমড়াটা আমি দিয়েই কাটছি, যে কোনো কাঁচা সবজি দিয়ে কাটলে নাকি বেশি ভালো হয়, আর ভিটামিন থাকে। আর দিয়ে কাইটা দিলে সব ভিটামিন চলে যায়। এবার দিয়ে দিই পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই নুন, একটু মশলার গুঁড়া দিয়ে দিই, কারণ বলছি যে আজকে মশলা দিয়ে রান্না করব, গুঁড়া মশলা।
রংপুরে থাকি, আর রংপুরে মানুষ যদি সেই হাড়ি ভাঙা আম খাবেন না পাই তাহলে কি হইল? মা নাও খাও।
হ্যাঁ,
নাজমিন, এই নাজমিন, বিসমিল্লাহ।
নাচবেন খাও।
নাজমিন আম খায় না কে? হুম, যে মজা খায় দেখো।
গেল গেল আছে।
হুম,
না, হক তো খাও। ওই উপরে হক তো উপরে।
রক্ত আছে। মা তুমি খাও না
তুমি আগে খাও,
কে? না একসাথে খাই।
খাও আগে।
হাড়ি ভাঙা আমের মতো কোনো আমের মজাই নেই।
আজকে আমার না লাগবে, আমি হাতে না।
আজ কেমন বা
হুম,
ভালোই তো
ভাত খেলে ভালো লাগতেছে না।
না, মজা আছে হাড়ি ভাঙা আমের মজা বেশি। রংপুরে হাড়ি ভাঙা আম তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। অনেকে জানতে চাইছিলেন, বলে দিলাম তিরিশ চল্লিশ টাকা কেজি। মা মা আজকে নাকি বলে যে নাজমিনের মশলা দিয়ে রান্ধিতেছে।
মশলা দিয়ে
হ্যাঁ, দেখি কেমন স্বাদ হয়।
কুমড়া কষানিতে সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে দিই।
মশলার তরকারি আমি খাইবার পাই না।
খেয়ে পাও না?
না, গোস্তর মধ্যে মশলা দেয় কে, ওটা তো দেওয়াই নাই গো।
আচ্ছা দেখি আজকে এটা খেয়ে পায় না, একই রান্ধন তার প্রতিদিন।
মুই মতো কি?
রোদের যে পাওয়ার, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ মুখে কি গো দেখি কি খেলা জানলা বিছানার মধ্যে দিয়ে দিছি।
রোদের প্রচুর পাওয়ার।
তরকারি বলো উঠছে, এবার ডিম দিয়ে দিই। শেষমেশ তরকারি হয়ে গেল, নামাই নি। এবার কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করছি।
গুসলা বাজারে মোটা খুদ না।
যে গরম গরম ভাত খাইতেছি।
ডিম দিয়ে কি সুন্দর হয়েছে,
মা খাবা না?
না, আমি খাম না বাবা, আমি গরম
টাইমের ভাত তো আমি খাও না, এটাই তো সমস্যা তোমার।
রোদ উঠলে খাইবার পাই না,
রোদ উঠলে তো আমারও খাবে মন চায় না, কিন্তু যে গরম, এই গরমেই তো ভেজালটা করে।
বাইরে যায় হ্যাঁ।
বিসমিল্লাহ। লবণ মনে কম
কিন্তু খাওয়া দেখলে আগে
না, ঝোলে আবার ঠিক আছে, ঠিক আছে, অত বেশি কড়া লবণ খাওয়া ভালো না, হালকাই খাওয়া লাগে। ডিম কেমন লাগে?
ভালো হয়েছে। বেশি শুটকি খাওয়া ঠিক না, শুটকি খেলেও গ্যাস হয়, মশলা বেশি খেলেও গ্যাস হয়, অতএব মাঝে মাঝে একটু নিরামিষ খাওয়া লাগবে। ভালো হয়েছে তোর, ভালো হয়েছে তরকারি।
মশলা আমি দেখতে পাই না এখন।
শুভ সকাল। গতকালকে খাওয়া দাওয়ার পর আর যুক্ত হতে পারিনি, এখন আবার যুক্ত হয়ে নিলাম আপনাদের সাথে। সকালবেলার পরিবেশ ভালোই লাগে, চারদিকে একদম ফাঁকা, কত সুন্দর দেখা যাইতেছে, ঝকঝকা তকতকা পরিবেশ। উঠছি হচ্ছে ভোর পাঁচটা বাজে। উঠে রাইয়ানকে খেলা দিলাম, রাইয়ানের সাথে একটু দুষ্টামি করলাম। রাইয়ান উঠছে অনেক আগে, তো তো বাইরে অন্ধকার ছিল, পরে বেরোতে পারিনি। এই যে বের হইলাম এখন ছয় ছয়টা বাজে, মেবি ছয়টার সময় বের হয়েছি। অনেক সুন্দর তরকারি, এগুলো হলো বর্ষাকালের তরকারি, কায়তা ঝিঙ্গা কি কি যেন বলে এগুলা, অনেক সুন্দর। এখন সবাই রোয়া লাগাবে ক্ষেত খামারে, চারিদিকে সুন্দর ফাঁকা পরিবেশ, রোয়া লাগানোর উপযোগী হয়ে গেছে। এগুলা নাকি চীনা হাঁস, দেশি হাঁস না। চীনা হাঁস এত সুন্দর, তবে দেশি হাঁসগুলো চালাক বেশি, এগুলো অত চালাক না, একটু বোকা টাইপ আছে, দেখে বোঝা যায়। কত সুন্দর। এই যে আমি আজকে সার্থক, জবা ফুলগুলো ফুটে গেছে, আর এই যে বারো মাসি গাঁদা ফুল, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে জবা ফুল। এই এই ফুলটার একটা উপকার আছে, এই জবা ফুলটার উপকার আছে। এই জবা ফুলের পাতাটা না, জবা ফুলটাই হ্যাঁ, একটু চিপে যদি চোখে দেওয়া যায়, চোখের যত রোগ ব্যাধি আছে সব দূর হয়ে যায়। চোখে ছানি পড়া বলেন বা চোখে হচ্ছে চোখ ওঠা বলেন বা চোখের খসখসি ভাব থাকলে, এই জবা ফুল কিন্তু একটা ঔষধি গাছ। আর গাঁদা ফুলের পাতাটা কি করেন, যদি কোথাও কেটে গেল, আপনি একটু এটা কষে ওই পাতাটা ডলে যদি লাগায় দেন, রক্ত সাথে সাথে বন্ধ।
এই হলো অবস্থা। এই জন্যে এই কতগুলো ফুলের গাছও লাগানো দরকার। এই যে একটা গাঁদা ফুল হইতেছে, এই গাঁদা না, এই জবা, এই যেখানে একটা মোটামুটি ভালোই, ও সুন্দর। আমি চাইতেছি আরো দুইটা, আরো একটা ফুলের গাছ ওই ওই কোনাতেই লাগাবো, জবার পাশ দিয়ে আর একটা লাগাবো, সুন্দর দেখা যাবে। মা আবার এইখানে এই যে গোলাপের গাছটা এনে এইখানে লাগাইছে, কারণ হলো একটাই, বাড়ির ভিতরে এটা নাকি ওনাদের কাপড়ের সাথে লেগে যায়, কাটা আছে, হ্যাঁ এটা পছন্দ না, এই জন্যে এটা বাইরে এনে লাগাইলো। ওই যে একটা পেঁপে গাছ, তার পাশে হলো ওই যে গোলাপের গাছ। সকালবেলা পাখির কিচিরমিচিরগুলো ভালোই লাগে, মন্দ না। পাখি কিচিরমিচির করলে, বিশেষ করে আমাদের রাইয়ান পাখির কিচিরমিচির শুনলে ও তাকায় থাকে, এগুলো আবার কি, ওর কাছে মনে হয় মজা লাগে। সব পরিষ্কার, একদম ফাঁকা, ঝকঝকা মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আগে ভুট্টা ছিল, এখন ভুট্টা নাই, এখন হবে রোয়া, রোয়া লাগাবে। আসলে কয়েক মানে দুই মাস পর পর ঋতু পরিবর্তন, আসলে পরিবর্তন, ওয়েদার পরিবর্তন, ঋতু পরিবর্তন। এটা হচ্ছে বাংলা কলা, অনেকে বলে বাংলা কলা, অনেকে বলে আমাদের এখানে বলি আমরা মনুয়া কলা। হ্যাঁ, আর এই কলাগুলো কিন্তু অনেক টেস্টিফুল হয় এবং সেন্ট থাকে, একটা একটা বাসনা থাকে, সুন্দর। আর এই কলাগুলো পাকেও তাড়াতাড়ি। আর হচ্ছে কলা খাইলে গ্রাম থেকেই খাওয়া লাগে, কারণ গ্রামের মানুষ ঘরের মধ্যে নিয়ে কি করে, এগুলো কাটে, কেটে মনে করেন যে একটা খড়ের মধ্যে রেখে দিল, পেকে গেল, খাওয়া শুরু। আর যখন এটা বাজার থেকে কিনতে যাবেন তখন কিন্তু তারা হচ্ছে হিটারে পাকাবে বা অনেক সময় অনেক কীটনাশক ইউজ করবে, করে পাকায় দিবে। এই জন্য আমাদের সমস্যা, আমরা যে বাজার থেকে কলাগুলো কিনে খাই এগুলো কিন্তু স্বাস্থ্য ঝুঁকি আছে অনেক। গ্রামে থাকার আর একটা উপকারিতা, গাছ লাগাইলাম, ফল খাইলাম, হ্যাঁ গাছ বড় হয়ে গেল, গাছ কেটে দিলাম, কেটে দিয়ে যেটা করলাম, এই যে এটা দিয়ে আমি ফার্নিচার তৈরি করলাম এবং নিজের মতো করে তৈরি করে নিলাম। এই যে এক সুবিধা, ফল খাইলাম, তারপরে পাখি খাইলো ফল, সবাই খাইলো, পাড়া প্রতিবেশী, তারপরে আমার এই গাছটা কাজে লাগিয়ে গেল। কোকিল ডাকতেছে, কত সুন্দর না কোকিল ডাকা সকাল। ঢাকা শহরে বা বিভিন্ন শহরে আপনারা পাটের শাক খুঁজে পান না, আর আর আমাদের এখানে পাটের শাক একেবারে বয়স হতে হতে বীজ হয়ে গেল, এই যে বিচি হয়ে গেছে, খাওয়ার মানুষ নেই। এরই নাম গ্রাম। কত সুন্দর কুমড়া গাছ উঠে গেছে, লাউ গাছ, কুমড়া গাছ, এগুলি গ্রামের ঐতিহ্য। এ আবাসিক এলাকার মতো দেখা যাইতেছে জায়গাটা, কত সুন্দর পরিষ্কার পরিবেশ,
উতি উতিরে আমি কান্দ দেখলাম খালি এখানে বসে থেকে।
দেখো কত সুন্দর। কিন্তু কথা হলো আবাসিক এলাকা হলে কি হবো, এটা আবাসিক এলাকা না, এটা হলো ঝগড়াটে এলাকা।
হুম।
আজকে আমার বাড়ি ঝগড়া নাই, কালকে দেখবেন অমুক বাড়িতে, মানে একদিন থাকেই, প্রতিদিন থাকেই। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত বলতে কি, আমি অনেক আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি ঘর বিক্রি করে ঢাকা গিয়েছিলাম এই কারণেই। ঝগড়া আমার পছন্দ না। সেই পরবর্তীতে জায়গা জমি নাই, পুরা পরে আবার এখানেই আমাকে আসতে হয়েছে। এখন আবার একটু জায়গা জমি পেয়ে গেছি অবশ্য, কিন্তু একটু টাকা পয়সা শর্ট। টাকাটা একটু হাতে পাইলেই ওইটা দিয়েই মনে করেন যে হচ্ছে জমিটা দুই লক্ষ টাকার মতো শর্ট আছে অবশ্য, ম্যানেজ করতেছি, দোয়া করেন দেখি জায়গাটা নিতে পারলেই মনে করেন বেঁচে গেলাম। কি সুন্দর বাতাস উঠে গেল, অনেক সুন্দর বাতাস উঠছে ঝিরঝির করে। তো আজকে সকাল সকালই শেষ করে দিই, আমার হাতে আজকে একটু সময় কম, আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। তো আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম, কাল গতকালকেও ছিলাম, আজকেও ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।